একসময় দক্ষিণ অঞ্চলের সঙ্গে ঢাকার যোগাযোগের অন্যতম প্রধান নৌরুট ছিল কাঁঠালবাড়ি ফেরিঘাট, আর পদ্মার ওপারে ছিল শিমুলিয়া ঘাট। পদ্মা সেতু চালু হওয়ায় সেই চিরচেনা ফেরিঘাটের অবস্থা কি তা নিয়ে অনেকের মনে হয়তো কৌতূহল হয়। আজ সেই ব্যস্ততম ঘাটের বর্তমান অবস্থা দেখাতেই আপনাদের পথ দেখিয়ে নিয়ে যাব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই পর্ব। কাঁঠালবাড়ি ঘাটে যেতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে আসতে হবে পদ্মা সেতু সংলগ্ন নাওডোবা গোল চত্বরে। আমরা লোকেশন অনুযায়ী পদ্মা সেতু সংলগ্ন এক্সপ্রেসওয়ের এই পর্যন্ত চলে এসেছি। এখান থেকে হাতের বামে যে লিংক রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড ধরে মাত্র পঞ্চাশ মিটার সামনেই নাওডোবা গোল চত্বর। নাওডোবা গোল চত্বর হয়ে আন্ডারপাস দিয়ে ডান দিকের রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। কিছু পথ সামনে আসতেই আমরা ছোট একটি বাজার পেলাম। খোঁজ নিয়ে জানতে পারলাম এই এলাকার নাম পশ্চিম নাওডোবা। আমরা প্রায় গন্তব্যের কাছাকাছি। সামনে যে চত্বরটি দেখতে পাচ্ছেন এটা বাংলা বাজার গোল চত্বর। মূলত এখান থেকেই শুরু হয়েছে কাঁঠালবাড়ি নৌরুট এরিয়া। গোল চত্বর থেকে বাম দিকের রাস্তা ধরে আমরা যাচ্ছি ঘাটের দিকে। ঘাটে প্রবেশের মূল পথ ছিল এটি, তবে ঘাটের কার্যক্রম বন্ধ থাকায় রাস্তাটি যে যার মতো ব্যবহার করছে, ফলে এই পথ দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার পরিবেশ নেই বললেই চলে। আমরা ঘাটের ইট বিছানো সেই প্রশস্ত রাস্তায় চলে এসেছি। যে রাস্তায় এক সময় তিল ধারণের জায়গা ছিল না, সে রাস্তা এখন নীরব নিস্তব্ধ। এ পুরো এলাকাই ছিল গাড়ির ঘনঘটায় ভরপুর, অথচ আজ এ খোলা প্রান্তরে সেই গাড়ি ঘোড়ার দৃশ্য এখন শুধুই স্মৃতি।
এটাই সময়ের পরিক্রমা। এই সেই ঘাট যেখানে কিছুক্ষণ পর পর এক একটি দৈত্যকার ফেরি কয়েক ডজন গাড়ি নিয়ে এসে ঘাটে ভেড়াবার আগে হু হু করে সাইরেন বাজাতো। স্পিডবোট আর ছোট ছোট লঞ্চের ইঞ্জিনের আওয়াজে সবসময় থাকতো সরগরম। লঞ্চের কর্মীদের মাওয়া মাওয়া বলে ডাকাডাকি মনে হয় এখনো ভাসছে বাতাসে। অথচ আজ সেই ব্যস্ত জায়গাটা এতিমের মতো পড়ে আছে। সময়ের পরিক্রমায় আসলে অনেক কিছু পুরাই বদলে যায়। সময়ের প্রয়োজনে অনেক কিছু ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ এভাবেই ছুঁড়ে ফেলে দেয়। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।